হেই গাইস, আবার এসে পড়লাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, আজকে আমি রান্নার ব্লগ নিয়ে আসছি। আমি আজকে ভেজের মধ্যে কি বানাচ্ছি তোমরা দেখো। এখানে দেখো মিক্স ভেজ বানাচ্ছি। তো সব ধরনের সবজি আছে এখানে। আর তারপরে দিয়েছি জিরের গুঁড়ো, আদা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সম্বার করেছি। আর তারপরে মশলার মধ্যে আছে জিরের গুঁড়ো, আদা, কাঁচামরিচ, হলদি, মরিচের গুঁড়ো অল্প দিয়েছি। তো দেখো সব মিলিয়ে নিয়েছি। দেখো, এখানে একটু বড়ি ভেজে নিয়েছি, বড়িটাকে এখানে দেব, এটা যখন হয়ে যাবে। বড়িটা দিলে নিরামিষ তরকারিটা অনেক টেস্ট হয়। এখানে পনির কেটেছি, আর এখানে শস্যটাকে ভিজিয়ে রেখেছি, পনির দিয়ে শস্য দিয়ে বানাবো। ফাইনালি নিরামিষ তরকারি রেডি। তোমাদেরকে দেখিয়েছিলাম পনিরটাকে আমি শস্য পেস্ট করে তারপরে মেখে এই যে বসিয়ে দিয়েছি। পনির রেডি। দেখো আমি আজকে কি কি বানিয়েছি। পনির, এখানে আছে রাইস, এখানে আছে মিক্স ভেজ, এখানে আছে ডাল। আর যখন আমরা খেতে বসবো তারপরে পাঁপড় ভেজে নেব। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই রইল। লাঞ্চটা কি কি বানিয়েছি পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি। আমি যে এক হাতে মোবাইল ধরবো আর এক হাতে লড়াতে লাগে, তো তার জন্য তো বলে দিয়েছি আমি কি কি বানিয়েছি, কিভাবে বানিয়েছি। তো ঠিক আছে, তোমরা দেখবে, কমেন্টে জানাবে। Okay, bye bye.